এই বান্দরবান বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট chef, Computer Science and Engineering Department ভাড়া করছে।
ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের ইউনিভার্সিটির ছাত্র হোস্টেলে। এই হোস্টেলটাতে এখনো আমরা উঠতে পারি নাই, কারণ হোস্টেলের অনেক কিছু কাজ বাকি আছে, অনেক আসবাবপত্র আনতে হচ্ছে। তারপরে আমাদের মানে নিরাপত্তা দেওয়ার জন্য এখানে একটা পুলিশ ক্যাম্প নির্মাণ হচ্ছে। ওই পুলিশ ক্যাম্পে সব কিছু কাজ কমপ্লিট হইলেই আমাদের এখানে তুলে দিবে আশা করতেছি। সো ভিউ দেখেন এখানে, মানে অসাধারণ বলা যায়, একদম ইউনিভার্সিটির সাথে আমাদের হোস্টেলটা। ওইদিকে ওয়াও, ওইদিকে দেখো, ঠিক আছে, সুন্দর।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাতখানা বানাইলি। লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। তাই তোমার চাচার বাড়ি পায়ের দিকে দূরা, সে ভাবনায় বয়স আমার বাড়ে না, সে ভাবনায় বয়স আমার বাড়ে না। অন্তরে থাকবো তো গোলাপ পত্রে আসে, দেখেছিলাম রঙের মেলায়, দেখেছিলাম তোমার মুখ। আমি ফুলের মানুষ পেলাম না, মন হারানো মনের মানুষ পেলাম না।
Oh my God.